পুরুলিয়ার কাশীপুর সংলগ্ন ছোট্ট একটি গ্রাম মাজুরামুড়া। শান্ত, স্নিগ্ধ, মহুল, পলাশ, খেজুর আরও কত রকম নাম না জানা গাছ দিয়ে বেষ্টন করে আছে এই ছোট্ট গ্রামটিকে। গ্রামটাকে দেখে তোমরা নিশ্চয়ই অনুভব করতে পারছো গ্রামটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ বন্ধুরা, দোলের সময় আমরা চলে এসেছিলাম এই মাজুরামুড়া গ্রামে স্যারের বাড়িতে। এটা ছিল ভোরের ছবি। গতকাল রাত্রি যখন রাত্রি 9টার সময় আমাদের গাড়ি এই কারুকার্যময় ছোট্ট গ্রামটার ভেতর দিয়ে ঢুকছিল, তখনই না এই গ্রামটার প্রেমে পড়ে গিয়েছিলাম। তো দেখো, আমরা গতকাল রাত্রে যখন এসে পৌঁছালাম, স্যারের বাড়িটাতে ঢুকে না মুগ্ধ হয়ে গেলাম। ভীষণ সুন্দর সাজানো গোছানো ছিল স্যারের বাড়িটা। আর এই খাটিয়া দুটো, খোলা আকাশের নিচে পূর্ণিমার চাঁদের আলো সারা উঠোনময় ছড়িয়ে পড়েছে। চারিদিকের পরিবেশটা কেমন যেন একটা মায়াবী মায়াবী লাগছিল, কথা যেন গান হয়ে ধরা দিল। ভোর হতেই স্যারের বোন দেখো কত পলাশ ফুল এনে দিল। আমরা মালা গেঁথে সবাই মিলে সেজে গুজে বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছালাম লহরিয়া শিব মন্দিরে। মাদলের তালে তালে নিজেদেরকে রাঙিয়ে নিয়েছে ওখানকার ছেলেমেয়েরা। ভারী সুন্দর লাগছিল কিন্তু। সৌন্দর্য উপভোগ করতে করতে তুর্কা ফলস দেখে বামনি ফলসের কাছে এসে পৌঁছে গেলাম। ঝর্ণা দেখে যেই না উপরে উঠেছি, এই যে দেখো কেমন গান গিয়ে ভিক্ষা করছে। ভীষণ সুন্দর লাগছিল গানটা কিন্তু। তারপরে আবারও আমরা ঘুরতে ফিরতে চলে এলাম মার্বেল ড্যাম্পে। ওখানটায় দেখে নিয়ে আমাদের গাড়ি ছুটে চলল মুরুগুম্বা লেকে সূর্যাস্ত দেখার জন্যে। তো বন্ধুরা, অপরূপ সৌন্দর্য যাকে বলে, এই লেকে যেন ধরা দিয়ে বসে রয়েছে। আমাদের গাড়িটা না একেবারে লেকের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। দু চোখ ভরে ওই লেকের সূর্যাস্ত দেখলাম আর তার সাথে কত রকমের ছবিও তুললাম। তো বন্ধুরা, চলে এলাম আবারও স্যারের বাড়িতে। শান্তু রান্না করতে লেগে গেছে আর আমরা না সেই মায়াবী আলোর খাটিয়ার উপরে শুয়ে শুয়ে আড্ডা মারছিলাম, ভীষণ আনন্দ করছিলাম নিজেদের মধ্যে। সত্যি বলছি বন্ধুরা, এত জায়গা ঘুরেছি, এবারের পুরুলিয়া ভ্রমণটা ছিল যেন সবচেয়ে সেরা। হ্যাঁ গো বন্ধুরা, আমায় চিনতে পেরেছো তো? হ্যাঁ, আমি ঘাটাল থেকে তোমাদের সবার প্রিয় হাসি খুশি মিঠুদি। আমার পুরুলিয়া ভ্রমণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরের দিন সকালবেলা উঠে যেই না দরজা খুলেছি, ও মা দেখো, বাড়ির উঠোনে ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবার সাথে সবজি বিক্রি করতে বসেছে। স্যারের বোনও এসে বসে পড়লো ছবি তুলছি বলে। আমরা সেজে গুজে আবারও কাশীপুরের রাজবাড়ি দেখে জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বেশ কয়েক বছর আগে না আমি আমার আত্মীয়দের সাথে দেওঘর যাচ্ছিলাম। জয়চণ্ডী স্টেশন থেকে এই পাহাড়টা দেখা গিয়েছিল। তখনই ভেবেছিলাম যদি এই পাহাড়টায় উঠতে পারতাম। পুরনো সেই স্মৃতিতে ডুব দিতে দিতে জয়চণ্ডী পাহাড়টা ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম। গড়পঞ্চকোটে এসে মন্দিরগুলো ঘুরে ফিরে দেখলাম। রাস্তায় খাওয়া দাওয়া সেরে বড়ন্তিতে এসে হাজির হলাম। সূর্যাস্তর জন্য অপেক্ষা করেছিলাম। সূর্যাস্ত দেখে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সকালে উঠে আমাদের কাণ্ডটা দেখো। স্যার ছবি তুলছিলেন আর আমাকে বলছিল ঠিক মানাচ্ছে না, ওড়নাটাকে পাগড়ি করে নিন। তাই দেখো আমার কি অবস্থা।
বাস, হ্যাঁ।
তাল উঠে গেছে, গান ধরো।
আমরা না ভীষণ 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 আনন্দ করছিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। আমি তো স্যারেদের ভাষা বুঝতে পারছিলাম না, তবুও গান গাইতে ছাড়ছিলাম না। তাই ম্যাডাম হেসে লুটোপুটি খেয়ে ছুটতে পালালো। দেখো আমাদের অবস্থা, কেমন সুন্দর আমরা সেজেছি। ম্যাডাম আমাদেরকে শাড়ি পরিয়ে দিয়েছিল। আমরা চলে গিয়েছিলাম পলাশবনে। তারপরে এসে দেখো গোটা গ্রামময় ঘুরে ঘুরে বেড়ালাম আর বেশ কিছু ছবি তুলে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বলে। তো বন্ধুরা, এবারে বিষাদের পালা, আমাদের যাবার পালা। ভীষণই মন খারাপ হয়ে গিয়েছিল। স্যার ম্যাডামেরও মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল।
ওনারা আমাদেরকে স্টেশনে তুলতে এসে মনমরা হয়ে ছড়িয়ে ছিটিয়ে বসেছিল। এলিনার একটু শরীরটা খারাপ ছিল, তাই ও স্টেশনেই শুয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। তো পুরুলিয়ায় স্যারেদের বাড়ির এই গ্রাম্য পরিবেশটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পরের ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। Tata, bye.